আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহ। Advanced Krishi র পক্ষ থেকে আমি হাসানুর রহমান জানাই স্বাগত অভিনন্দন। প্রিয় দর্শক, দেখুন আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো কত সুন্দর। এই বাচ্চাগুলোর বয়স একদিন। এই কোয়েল পাখির বয়স একদিন মাত্র, ডিম থেকে ফুটে বেরিয়েছে রাত্রে। এখন সকাল আটটা বাজে। দেখুন কত সুন্দরভাবে তারা ফুটে ঘোরাফেরা করছে। আর আমার ইনকিউবেটারে এই পাখিগুলো ফুটালাম। দেখুন কত সুন্দরভাবে তারা সবাই খেলাধুলা করছে। কিছুক্ষণের মধ্যেই তাদেরকে খাদ্য দিব।
এই বাচ্চাগুলো বড় করে তার থেকে ডিম সংগ্রহ করে সেই ডিম থেকে আমরা বাচ্চা ফুটিয়ে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত তথ্য দিব ইনশাল্লাহ।
দেখুন কত সুন্দরভাবে ফুটে বের হয়েছে বাচ্চাগুলো। এই যে আর কিছুটা বাকি আছে ডিমগুলো, এই ডিমগুলো ফুটে বের হলেই সব সম্পূর্ণ কমপ্লিট হবে। এই খোসাগুলো থেকেই এই পাখিগুলো বের হয়েছে। দেখুন কত সুন্দর। আর এই বাকি ডিমগুলো পড়ে আছে, এই ডিমগুলো তো বের হবে কিছুক্ষণের মধ্যেই হয়তো। এবং কত সুন্দরভাবে তারা একসাথে চলাফেরা করছে। আমরা একদিনের বাচ্চায় খাদ্য পানি দিলাম। দেখুন এই পাশে একবার দিচ্ছি, একবার খাদ্যগুলো খাচ্ছে কত সুন্দরভাবে একসাথে জড়ো হয়ে। আজকে দ্বিতীয় দিন তাদের বয়স, এই কোয়েল পাখির বয়স দ্বিতীয় দিন। তারা এখানে খাদ্য দেওয়া আছে, খাদ্যগুলো খাচ্ছে। আর এখানে পানি দেওয়া আছে, পানিগুলো খাচ্ছে। হাদের এদের অবশ্যই পানির পাত্র একদম ছোট দিতে হবে, তাছাড়া ওরা ভিজে মারা যাবে, কিন্তু ঠান্ডা লেগে মারা যাবে। প্রিয় দর্শক, আজকে আমাদের কোয়েল পাখির বয়স তিন দিন হয়েছে। আমরা তাদের জন্য খাদ্যের পাত্র বানিয়েছি দুটি। দেখুন কত সুন্দরভাবে বানিয়েছি এবং অটো ডিঙ্কার বানিয়েছি। এখানে আপনি পানি খাবে, তারা অটোমেটিক পড়বে একটি বোতল দ্বারা এবং ছোট একটি স্টে দ্বারা। এটা আপনার র্যাকেট খেলার ফুলের যে সাইডের অংশ ওগুলো দিয়ে বানিয়েছি। আর একটা বানিয়েছি, এটা অসম্ভব একটি সুন্দর তাদের খাদ্যের পাত্র বানিয়েছি। দেখুন কত সুন্দরভাবে। এখানে আমরা দুই পাশে খাদ্য দিব, দুই পাশে থেকে খাবে। দেখুন অনেক সুন্দর জিনিস। আমরা এখনো খাদ্য দিইনি, মাত্র বানিয়ে আনলাম, নিজ হাতে তৈরি করা। দেখুন কত সুন্দর ডিজাইন এবং তাদের খাদ্যের জন্য পারফেক্ট একটি মাপ আছে। এটা আমি ফ্রিতেই বলা যায় স্টিকারটা খানিক কিনেছি। আর এটা হলো ব্রাশের স্টে। আর এটা কিভাবে বানাতে হয় যদি আপনি বানানোর সম্পূর্ণ ভিডিও চান তাহলে আমি দিব, এবং অটো ডিঙ্কারেরও ভিডিও দিব। যে দেখুন পানি খাচ্ছে কোয়েলের বাচ্চাগুলো কত সুন্দরভাবে। চলুন আমরা এই খাদ্যের পাত্রে চলুন আমরা এই খাদ্যের পাত্রে খাদ্যগুলো দিই, তারা কত সুন্দরভাবে খায় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
প্রিয় দর্শক দেখুন, আমরা খাদ্যের পাত্রে দুই জায়গায় দিয়েছি দুইটা। এই যে খাওয়া শুরু করেছে, দেখুন এই সাদা কোয়েলটা খাওয়া শুরু করেছে, সুন্দর, তাদের পারফেক্ট মাপ মতো স্টেগুলো তৈরি হয়েছে। আপনি যদি এরকমভাবে ট্রে বানাতে চান, সম্পূর্ণ ভিডিও দ্বারা আপনাকে দেখিয়ে দেওয়া হবে। কমেন্টের মাধ্যমে আমাকে বলুন, তাহলে আমি অবশ্যই দেখিয়ে দেবো খুব সহজ পদ্ধতিতে স্টেগুলো বানানো। দেখুন কত সুন্দর তারা চারিদিকে সবাই খাচ্ছে, মাত্র দিলাম তো আসতে সবাই আসে খাবে আর কি। সব অনেকগুলো চলে আসছে, একদম পারফেক্ট মাপ মতো হয়েছে।
আজকে আমাদের কোয়েল পাখির বয়স পাঁচ দিন। দেখুন তাদেরকে পানি দিলাম মাত্রই, কত সুন্দরভাবে খাচ্ছে। দুইটা পাত্রে দিছে পানি। বাচ্চাগুলো খুব চঞ্চল হয়েছে।
এগুলো দেখতেছেন আমাদের ডিম পাড়া পাখি। আগের যে বাচ্চাগুলো দেখেছেন সেই বাচ্চাগুলোর থেকে এটা বড় পাখি মা পাখি হয়েছে। এ বাচ্চাগুলোর বয়স তিন মাস। এগুলো আমাদের প্রত্যেকটা ডিম থেকে আমরা বাচ্চা ফোটাই, সেগুলো আবার আপনাদেরকে দেখানো হবে। আর এই বাচ্চাগুলা থেকে আমরা পেয়েছিলাম প্রায় একশো তিরিশ পিস ডিম থেকে পেয়েছিলাম একশো পিসের মতো বাচ্চা, কয়েকটা কম, তিন চারটা কম আর কি। তার ভিতর থেকে আমরা তিন চার দিন পর একদিন হঠাৎ রাতকে কারেন্ট চলে যাওয়ার পরে পনেরো পিস বাচ্চা একবারে মারা যায়। পনেরো পিস পাখি মারার পরে পরবর্তীতে আমাদের বড় হয়। বড় হওয়ার পরে চল্লিশটা পুরুষ পাখি হয় এবং ছত্রিশটা মেয়ে পাখি হয়। চল্লিশটার ভেতরে আমরা বিশটা পাখি বিক্রি করে দিই বাজারে এবং বাকিগুলো কিছু আমরা খাই আর পুরুষ পাখি রাখি, যেহেতু আমরা ডিম থেকে বাচ্চা ফোটাবো সেজন্য বাকি পুরুষগুলো রাখি। আর পরবর্তীতে আমাদের ডিম পাড়া পাখি ডিম আটকে একটি রাত্রে এক রাতে মারা যায় এক পিস পাখি এবং দুইটি পাখি অসুস্থ হয় ডিম আটকে, কিন্তু আমরা পরবর্তীতে ওই পাখি দুটাকে অবস্থা খারাপ জন্য জবে করি। পরবর্তীতে এ অবস্থায় আরেকদিন কিছুদিন পর আবার একই সমস্যা একটা পাখির, পরবর্তীতে আমরা ওই পাখিটার ডিম বের করে দিই এবং পরবর্তীতে সুস্থ হয়। পরবর্তীতে আরেকটি পাখি এরকম ডিম আটকে অবস্থা খারাপ, আমরা দেখতে পাই না, তিন চার দিন হয়ে যায় এবং অসুস্থ হয়, তাকে আমরা জবাই করি। প্রিয় দর্শক, আর এই ডিম থেকে প্রতিদিন আমরা ছত্রিশ পিসের ভেতর থেকে আমরা বাবা পাখি বত্রিশ পিসের মতো থাকে ডিম পাড়া পাখি, মা পাখি। আর এই পাখি থেকে আমরা প্রতিদিন আঠাশ থেকে তিরিশটা, সাতাশটা, আঠাশটা এরকম প্রতিদিন ডিম পাই পাই আর কি।
কিছুক্ষণের মধ্যেই হয়তো তারা সব ডিম পারবে। এই যে এখানে দেখতেছেন একটা ডিম পেরে রাখছে।
আমাদের পাখিগুলোর সাঁইত্রিশ দিন পূর্ণ হওয়ার পর থেকেই ডিম পাড়া শুরু করে। আমরা সাঁইত্রিশ দিনের দিনে একটি ডিম পাই, পরবর্তীতে আস্তে আস্তে বেড়ে সবগুলো পাখি ডিম পাড়া শুরু করে।
এদের ডিম থেকে আমরা বাচ্চা ফোটাই, সেগুলো সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করি। চলুন আমাদের বাচ্চাগুলো ফুটতেছে সেগুলোও দেখাই এবং ফুটবে কিছুদিন পর সেগুলো দেখাচ্ছি। এগুলো দেখালাম ডিম পাড়া পাখি, সেই পাখির ডিম থেকে আবার এই বাচ্চাগুলো ফুটিয়েছি আমরা। আর এদের বয়স আজকে ছয় দিন। ছয় দিনের বাচ্চাগুলো দেখুন কত সুন্দরভাবে বেড়ে উঠেছে, তারা অনেক স্বাস্থ্য সুন্দর হয়েছে, খুব চঞ্চল হয়েছে। কালকে একুশ পিস বিক্রি করছে, আজকে পনেরো পিস বিক্রি করছে, বাকি বাচ্চাগুলো এখানে আছে। কত সুন্দরভাবে তারা বেড়েছে। এর আগে আমরা দুই সেট বাচ্চা বিক্রি করেছি, ওই পাখির বাচ্চাগুলো পাঁচ দিন সাত দিন দশ দিন পর পর বিক্রি করেছি আর কি। আর আরও বাকিগুলো ডিমগুলো দিয়েছি সেগুলো ইনকিউবেটারে, সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমরা এই যে আমাদের আমাদের নিজস্ব তৈরি ইনকিউবেটারে বাচ্চাগুলো ফোটানোর জন্য ডিমগুলো দিয়েছি। এখানে দেখতেছেন একুশটি নিরানব্বইটা করে ডিম আটে, দুইটা স্টে এখানে আছে। এই যে এই ডিমগুলো দেখতেছেন এই মাসের পঁচিশ তারিখে উঠবে, এপ্রিল মাসের পঁচিশ তারিখে উঠবে, তারা ডিম থেকে ফুটে বের হবে। আর পরবর্তীতে আমরা এই যে এখানে ডিম আছে, ওই যে ওখানে আছে, ওখানে আছে। আমাদের যেহেতু মা পাখির সংখ্যা কম, সেগুলো সেক্ষেত্রে আমাদের এইগুলো ফাঁকা আছে। আর এখানে আমরা বারোশো ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবো। আর সামনে আমরা আরও মা পাখি আরও বৃদ্ধি করবো, কারণ আমাদের বাচ্চা চাহিদা থাকার কারণে আমাদের মা পাখিগুলো বৃদ্ধি করতে পারছি না।
ডিম থেকে বাচ্চা ফুটিয়ে ওই ডিম ওই বাচ্চাগুলো বড় করে মা পাখি বানিয়ে ওই ডিম দিয়ে আবার বাচ্চা ফুটিয়ে সমস্ত ভিডিওর মাধ্যমে আপনাকে দেখানো হলো।
এটির মাধ্যমে ছোট পাখি বড় করা থেকে শুরু করে তার থেকে ডিম হওয়া পর্যন্ত পরবর্তীতে আমরা ওই ডিম থেকে বাচ্চা ফুটিয়ে সমস্ত তথ্য দিলাম। ধন্যবাদ সবাইকে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।